ভাই একটি এক হাজার টাকা দামের একটি ছাগল পাইছি, যে ছাগলটা তাহেরপুর হাটে সম্ভব। এই যে এক হাজার টাকা দামের একটি ছাগল, মাত্র এক হাজার টাকায় ছাগল পাবেন। বত্রিশশো, মাত্র তিন হাজার টাকায় ছাগল, তাই তো পারবেন। এই বড় একটি এত বড় ছাগলের দাম শুধু দুই হাজার টাকা বলেছে, তারপরেও চাহিদা কম। ভাই আপনার চাহিদা কত, মানে আপনি কত হলে বিক্রি করবেন? হাজার তিনেক হলে সেল করে দিবেন।
দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছে তাহেরপুর হাটে। এই হাটে আজকে কী কী জাতের ছাগল উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে থাকে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। এক কথায় যতক্ষণ ছাগল হাটে থাকবে ততক্ষণই হাটটি থাকবে আর কি। চলুন দেখি আজকে হাটে কি কি দামে ছাগল বিক্রি হচ্ছে।
সালাম আলাইকুম। কি জাতের ছাগল ভাই এটা?
এটা দেশি দেশি দেশি
দেশি। বয়স কত দিনের? ছয় দাঁত, চার দাঁত বয়স না? দাম কত যাচ্ছেন? দাম চাচ্ছেন সাড়ে ছয় হাজার। আচ্ছা, এটা একটাই আপনার? আচ্ছা ভাইয়া, আপনার কাছে দেখছি অনেকগুলো ছাগল, এগুলো ব্যবসার ছাগল না ভাইয়া? ব্যবসার ছাগল, ব্যবসা করেন।
আমি ব্যবসা করি,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বাড়িয়াহাটি, বাড়িয়াহাটি বাড়ি।
জি, বাড়িহাট। আচ্ছা, এই যে বড় যে ছাগলটা দেখছি, এই ছাগলটা কি জাতের ছাগল?
এটাই কস ভাই, কত
কসের ছাগল না? বয়স কতদিন ভাই?
বয়স সারা,
বয়স সারা। কতদিন? দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ওই তেরো হাজার সাড়ে তেরো এরকম।
তেরো, সাড়ে তেরো। আচ্ছা, যে বাচ্চা দুইটা দেখছি, বাচ্চা দুইটা কার?
বাচ্চা আমার ভাই,
বাচ্চার আপনার। এই বাচ্চা দুইটার দাম কত চাচ্ছেন?
বাচ্চার দাম যাচ্ছে যে সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, এই বাচ্চা দুইটা কি ইনার?
না, ইনার বাচ্চা না, আলাদা বাচ্চা।
আলাদা বাচ্চা। বাচ্চা দুইটা সাত হাজার, মানে সাড়ে তিন হাজার টাকা জোড়া পিস। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে তো না?
হ্যাঁ আছে অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে। পাশে যে আরেকটা ছাগল দেখছি, এটা কি জাতের ছাগল?
এটা সব দেশি ভাই, আমার কাছে যা আছে দেশি।
সেটা দেশি।
আরে একটা
একটাই ফার্ম, বাকি বাকিগুলো দেশি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ওই সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার। তারপরে যে এইটা, এটার দাম কত যাচ্ছেন?
এটা কত? চার হাজার।
চার হাজার। আজকে কি বাজার কম না বেশি?
বাজার কম কিনা বেচাই,
বাজার কম, কিনা বেচাই নাই। তার পাশে যে এই ছাগলটা, এটার কালো যেটা,
ওই একই খরচই বাচ্চা,
একই গোলালের বাচ্চা, এর দাম কত যাচ্ছেন?
ওটা ওই একই দাম চার হাজার।
চার হাজার। আর ছোট যেটা দেখছি একবারে পিচ্চি টাইপের, এটা দুই হাজার পঁচিশশো।
ওগুলা কত? দুই হাজার পঁচিশশো
আচ্ছা, দুই হাজার পঁচিশশো টাকায় তাহেরপুর হাটে ছাগল পাওয়া যায় আপাতত যাচ্ছে।
যাচ্ছে, হুব যাচ্ছে, হাজার এক হাজার
এক হাজার টাকাতেও ছাগল পাওয়া যাচ্ছে না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কি জাতের ছাগল চাচা এটা? কি জাতের ছাগল? দেশি। স্যার বয়স কতদিন? দুই দাঁত বয়স না? দাম কত যাচ্ছেন? দাম টাম এখনো কয়নি। আপনার চাওয়া দাম কত? সাত হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
বাজারের উপর ডিপেন্ড করছে। আজকে বাজার ভালো না খারাপ? আগে থেকে একটু ঢিল। আচ্ছা, কুরবানির জন্য কি কোনো প্রেশার পড়েছে হাটে মনে বলছে? কুরবানির বাজার বেশি ছিল, এখন আপাতত কম। আচ্ছা, এই হাটটি সোমবার আর শুক্রবার বসে থাকে। আচ্ছা, এই হাটে খাজনা কত দিতে হয়? ছাগল যাই কিনবে তার খাজনা কত দেওয়া লাগে? কিন্না আলার খাজনা কত? চারশো টাকা। আর যাই বিক্রি করবে তার একশো টাকা। আচ্ছা ভাইয়া, ছাগলগুলো আপনার?
হ্যাঁ ভাই, ছাগল আমার।
কি জাতের ছাগল এগুলা?
এটা সব দেশি জাতের,
দেশি জাতের ছাগল। এই যে বড় যেটা দেখছি কান লম্বা, এটা তো হালকা কস আছে মনে বলছে।
হ্যাঁ হালকা কস।
হালকা কস। আচ্ছা, এর বয়স কতদিন?
বয়স আপনার ওই বয়স সারাই মনে করেন।
বয়স সারা। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার টাকা। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ ভাই, দশ হাজার পর্যন্ত হবে।
দশ হাজার বন্ধ হয়েছে। তার পাশে যেটা দেখছি এই ছাগলটার দাম কত যাচ্ছেন? সাত হাজার। আচ্ছা, এর দাঁত কত, মানে বয়স কতদিন? দুই দাঁত। আচ্ছা, তারপরে যেটা দেখছি যে এইটা ছোট একটা, এটার কি জাতের ছাগল? এটা তো দেশি। দেশি, কিন্তু এটা বয়স হয়নি। এর দাম কত যাচ্ছেন? ছয় হাজার টাকা। আচ্ছা, তার পাশে যে বড় যেটা দেখছি এইটা
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটার দাম দর কিছু হয়েছে?
ওটার দশ হাজার দাম হচ্ছে।
দশ হাজার দাম হয়েছে। তার পাশে আরেকটা দেখছি ছোট, এটা ছয় হাজার।
এটার দামও ছয় হাজার।
আচ্ছা, সবগুলোই ছাগল ওই একই রেঞ্জের মধ্যে, ছোটগুলো ছয় পাঁচের মধ্যে আর বড়গুলো চোদ্দ বারোর মধ্যে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। কি জাতের ছাগল চাচা এটা? কি জাতের ছাগল? দেশি ছাগল। দাম কত যাচ্ছেন এর? নয় হাজার টাকা। বয়স কতদিন? বয়স চার দাঁত না? দাম দর কিছু হয়েছে? ছয় হাজার বন্ধ হয়েছে। আজকে বাজার খারাপ না ভালো?
খারাপ,
একটু খারাপ, মানে বাজার একটু ঢিল, চাহিদা কম, কাস্টমার কম। কি জাতের ছাগল ভাইয়া এগুলা? আপনার ছাগল চাচা? জি, আপনার ছাগল।
আমারই
আচ্ছা, কি জাতের ছাগল এগুলা? দেশি?
দেশি, দেশি।
দেশি। দাম কত চাচ্ছেন এক জোড়ার?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। দাম দর কিছু হয়েছে?
দাম হচ্ছে কম।
দাম হয়েছে। কত দাম বলছে?
দাম বলছে সাত।
সাত হাজার না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
দাম বলছে পাঁচশো কম হলে।
পাঁচশো কম বেশি হলে বিক্রি করবেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
মাত্র এক হাজার টাকায় বা উনিশশো টাকায় বিক্রি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় ছাগল আছে। আজকে হাটে বড় ছাগলের তুলনায় ছোট ছাগল বেশি এবং বিদেশি ছাগল বা অন্য অন্য জাতের ছাগলের থেকে দেশি ছাগলের তুলনা বেশি। আমরা আরো একটি ছোট ছাগলের কাছে যাচ্ছি। আচ্ছা ভাইয়া, এই ছাগলটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, ছোটটার
ওই বত্রিশশো।
বত্রিশশো, মাত্র তিন হাজার টাকায় ছাগল, তাই তো? এটা কি জাতের ছাগল ভাইয়া?
দেশি।
দেশি জাতের ছাগল। কত হলে বিক্রি করবেন?
যেমন আছে তিন হাজার আঠাশশো এরকম।
আঠাশশো হলে বিক্রি করবেন। আচ্ছা, কয় দাঁত বয়স? বয়স হয়নি তো আর?
অল্প।
বয়স অল্প। আচ্ছা, পাশে যেটা দেখছি এটা কি জাতের ছাগল? এটাও দেশি না?
এটাও দেশি, এটাও দেশি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। দাম দর কিছু হয়েছে?
দাম তো কয় না,
দাম কয় না না? আজকে বাজার একটু ঢিল, ব্যাপারই কম।
কম, বেচা কেনা কম।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন ভাইয়া, একটি এক হাজার টাকা দামের একটি ছাগল পাইছি, যে ছাগলটা তাহেরপুর হাটে সম্ভব। এই যে এক হাজার টাকা দামের একটি ছাগল, মাত্র এক হাজার টাকায় ছাগল পাবেন, বাচ্চা ছাগল।
এক হাজার টাকা দাম দিতে
এক হাজার টাকা দাম বলার পরেও কেউ নিতে চাচ্ছে না। আপনারা যদি কম দামে ছাগল কিনতে চান অবশ্যই তাহেরপুর হাটে এসে ছাগল দেখে শুনে কম দামের মধ্যে ছাগল নিতে পারবেন। এই বড় একটি এত বড় ছাগলের দাম শুধু দুই হাজার টাকা বলেছে, তারপরেও চাহিদা কম। ভাই আপনার চাহিদা কত, মানে আপনি কত হলে বিক্রি করবেন? হাজার তিনেক হলে সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন হাজার তিন হাজার টাকায় একটি পাটি ছাগল। গাব না আছে ভাইয়া? গাব নাই, এটারই এটার বাচ্চা। আচ্ছা, এক সেট দুইটা চার হাজার হলে তো বেচে দেবেন না? চার হাজার হলে বেচবেন? চার হাজার টাকা বেচবেন দুইটা? বিক্রি করবার লিয়েছেন। আজকে বাজার কি ঢিল? খুবই ঢিল। আচ্ছা, আরেকটা ছাগল দেখছি, এটার দাম কত? পনেরোশো, দুই হাজার। দুই হাজার টাকা তো ছাগল পাওয়া যাচ্ছে তাহেরপুর হাটে।
দাম কি সিরিয়াসলি দুই হাজারই বলছেন?
আরে ভাই,
ভাই বাজার বাজার এত দাম কম।
আচ্ছা, এটা তো আপনার বাসার ছাগল ভাইয়া, এগুলো সব তো আপনার বাসার ছাগল, পোষার উপযোগী।
এটা এটা খাসি না পাটি?
এটা খাসি না পাটি ভাইয়া? যে এটা পাটি, আর এটা এটাও পাটি, তিনটাই পাটি। আচ্ছা, পাটি হওয়ার জন্য দামগুলো কম বলছে ব্যাপারী। আচ্ছা ঠিক আছে।
খাসির দাম বেশি ভাই, খাসি আটা দাম খাসির দাম।
কি জাতের ছাগল ভাইয়া এটা? কি জাতের ছাগল? দেশি। দাম কত যাচ্ছেন এর? আগেরটার দাম কত যাচ্ছেন? জোড়া, এক জোড়া কত যাচ্ছেন ভাই? ভাই সাড়ে তেরো হাজার। দাম দর কিছু হয়েছে? কত বলছে? সাড়ে আট, আট। আজকে কি বাজার কম মনে হচ্ছে? অনেকখানি কম না? দেখতে পাচ্ছেন এত দুই বড় বড় ভালো জাতের দুইটি ছাগল, সাড়ে তেরো হাজার টাকা দাম চাই কাস্টমার, তারপরেও হচ্ছে আট হাজার টাকা দাম বলেছে। অনেক কম বেশি পার্থক্য। আজকে বাজার অনেক খারাপ। আপনারা চাইলে তাহেরপুর হাটে সামনে সোমবার হাট পাবেন, সোমবার হাটে এসে তাহেরপুর হাটে কম দামে ছাগল কিনে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ব্যাপারী এবং ক্রেতা বাড়ির বিক্রেতার মধ্যে দামাদর হচ্ছে। তিনটি ছাগল চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। চাচা কত বললো দাম?
দামে ঠিক নাই। সাড়ে নয় হাজার, তিনটা সাড়ে নয় হাজার ভাইয়া, তিনটা ছাগল সাড়ে নয় হাজার টাকা দেখতে পাচ্ছেন, দেশি জাতের ছাগল। দাম দর হচ্ছে, চাচা দেখি সেল করে কিনা। চাচা আপনি কত চাচ্ছেন? তেরো হাজার হলে তিনটা দিয়ে দিবেন না? সব দেশি ছাগল, বয়স হয়নি তো না? বয়স হয়নি। দামাদামি দেখেন দড়ি টানাটানি হচ্ছে হাটে, আসলে এভাবেই দামাদামি বা দর দর হয়ে থাকে। আমি পাশে আরেকটি ছাগল দেখানোর চেষ্টা করছি। আহ ভাইয়া কি জাতের ছাগল এটা? দেশি জাতের ছাগল। তা দাম কত যাচ্ছেন এনার? সাড়ে বারো হাজার। দাম দর কিছু হয়েছে? হচ্ছে। কেমন কি বলছে? মেয়ে ছাগল তো না এটা? আচ্ছা, পাশে দেখছি আরো দুই তিনটি ছাগল আপনার কাছে আছে। এই ছাগলগুলো কি খাসি? আচ্ছা, এই দুইটাই খাসি না? এই প্রথমটার দাম কত চাচ্ছেন? জোড়ি জোড়া চাচ্ছেন পঁচিশ। দাম দর কিছু হয়েছে? সতেরো, সাড়ে সতেরো। বাজার অনেক খারাপ না আজকে? আচ্ছা, কি জাতের ছাগল ভাইয়া এগুলা? এগুলো দেশি। আর এটা এগুলা কসের ছাগল। এই দেশি এই জোড়াটার দাম কত চাচ্ছেন? তাও দাম বিশ হাজার। দুইটাই খাসি না? দাম দর কিছু হয়েছে? বলিচ্ছে পনেরো, সাড়ে পনেরো না? আপনি কত হলে সেল করবেন? আঠারো হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, পাশে যেটা দেখালেন বিদেশি জাতের ছাগল, মানে কস জাতের ছাগল, এটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে বারো,
এটা সাড়ে বারো হাজার দাম চাচ্ছেন। এটা দাম দর কিছু হয়েছে?
সাত সাড়ে সাত।
সাত, সাড়ে সাত।